সব কিছুতেই লেগে আছে শান্ত ভাগরকে অশান্ত করার চক্রান্ত তারপরের জ্বালা কি মনের জ্বালা যে আমি এখানে ছেলে আমি ভাগরের বিধায়ক সায়নী একটা বাইরে থেকে একটা যাদব করে থাকে একটা মেয়ে এসেছে ভাগরের সাথে তার কি এত লেনা দেনা ভাই বলে দাঁড়িয়েছে সকাল মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক থাকেনি এত বিশ্বের মতামত আমার থেকে বেশি কি করে শায়নী গুরু শখফুল্লায় দেখে ভাগরের মানুষ ভালো বেছে এটা হচ্ছে মনের জ্বালা আরেকটা জ্বালা রয়েছে সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না এইটা একটা জ্বালা হুজুর গান গাইতে পারে না এবং সেই জন্য আমি গান গাইতে পারি আমি শুনছি হুজুর এক জায়গায় বলছেন যে সারদি মাসের কাজ কি আসে যায় দুটো গান করে তাতে সবাই পাগল হয়ে যায় এটা হুজুর আপনিও গান না দুকলি কে বারণ করেছে আমার বাপমা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে গান শিখিয়েছে টেবিল টেবিল শিখিয়েছে আমি দুটো লাইন সায়োডি ঘোষান কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া সায়োডি কোশান কাজ হচ্ছে মানুষকে ইউজ গায়ন দেওয়া আপনার কাজ হচ্ছে শান্ত ভাঙরকে অশান্ত করা চারিদিকে খোগ চারিদিকে রাগ চারিদিকে আগুন জ্বালানোর ঠেলায় মেতে উঠেছে আত্মীয় এবং আপনাদের ক্যাডাররা যেমন নিডার তার তেমন ক্যাডার আজকে আপনি যদি সঙ্গে প্রকৃত অর্থ চাইতেন যে বাংলার ভালো হোম ভাঙরের ভালো হোম তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা সত্যি ধুলিরাম শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভাঙরে অশান্তি সৃষ্টি করতেন না আপনার নিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি কথা রাখো শান্তি বজায় রাখো ভাঙরের প্রতি আমার কিছু দায়িত্ব আছে ভাঙরের প্রতি আমার কিছু দায়িত্ব আছে আমার কাজ আছে ভাঙরের প্রতি ভাঙরকে শান্ত রাখার কাজ বিধায়কেরও বটে আপনি সরকারের সাথে থাকুন না থাকুন আপনি বিরোধী হন আপনারও কাজ শান্ত ভাঙরকে শান্ত রাখা কিন্তু আপনি সেটা করছেন না আপনি অশান্তি সৃষ্টি করছেন আপনি অচান্তি সৃষ্টি করছেন এখানে ওয়াকা ভাইলের আমরা করুন ওয়াকা ফাইনের বিরোধী না আমরা করেছি আইনই লড়াই আমরা লক্ষী আমাদের মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে সকল মুসলমান ভাইদের প্রতি সকল মুসলমান মা বলেদের প্রতি আমাদের সহকর্মিতা আছে আমরা তাদের পাশে আছি আর যেখানে যাই ভেবে যান না কেন পশ্চিমবঙ্গে বক আইন কোনোভাবে লাগু হবে না আমরা লড়াই করেছি আমরা লড়াই আগামী দিতেও চালিয়ে রাখবো হুজুর বলছে যে সায়নি ঘোষকে বলো জিজ্ঞেস করো আগরের মানুষকে বলবো সায়নি ঘোষকে জিজ্ঞেস করুন যে উনি সংসদে গিয়ে কি করছেন উনি বকাফাই নিয়ে বলছেন না কেন আসলে হুজুর কোনোদিন পার্লামেন্টে যান তো আপনারা তো হুজুরকে পার্লামেন্টে পাঠাননি তাই পার্লামেন্টের নিয়ম কানুন হুজুর জানেন না হুজুর জানেন না যে আমি তাও আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দলের কাছে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট ছিল বক্তব্য রাখার জন্য দল চেয়েছে একটা আর্গুমেন্ট

তাদের প্রতিনিধিত্ব করার জন্য একজন মুসলমান ভাই যদি না বলেন আপনাদের ভালো লাগতো আপনারা বলেছেন আরে ঘোষ বিগত দশ মাসে পার্লামেন্টে গিয়ে কিভাবে লড়াই করছে ভাগরের মানুষের কাছ থেকে আপনি জেনে দিন আপনাকে রিল দেখিয়ে দেবে কারণ তার নিচে ভাগরের মানুষই লেখে মাসা আল্লাহ সুবান আল্লাহ সায়নী ঘোষ ওয়াকা উপর যদি নাও বলে থাকে সায়নী ঘোষ ওয়াকা বাহিনীর বিরুদ্ধে ভরে দেওয়ার জন্য দুপুর বারোটা থেকে জিততে তো পারবো না অশান্তি সৃষ্টি করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে খুব সে অপপ্রচার আপনাদের একটাই কথা বলে রাখবো যে এসবে দিদি ভয় পান না অনেক কার্যিকর অনেক সন্দেশখালী অনেক কিছু আমরা দেখেছি মুর্শিদাবাদে দাঙ্গা করানোর চেষ্টা করেছেন বাংলাকে অশান্ত করার চক্রান্ত ধর্মের ভেদাভেদ ধর্মের রাজনীতি আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি হিন্দু বনে গা না মুসলমান বনে গা ইনসান কি অলাদ হ্যাঁ ইনসান বনে গা ইনসান বনে গা যে মমতা ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না অভিষেক ব্যানার্জিকে ভয় দেখানোর চেষ্টা করবেন না তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর চেষ্টা করবেন না উজুর আপনাকে একটা কথা বলে দিই

যেন আপনাদের কাজ হয় আপনাদের উন্নয়ন হয় সেটার জন্য দিন রাত এক করে খাচ্ছেন নিজের বিধানসভাকে সঙ্গে রেখে ভাঙরকে যেভাবে সময় দিচ্ছেন আমি কৃতজ্ঞ সকাশের কাছে অনেকের অনেক জ্বালা হবে অনেকে অনেক কথা বলবে মাথায় রাখবেন কেউ পাশে থাকবে না তোমার দেখা নাই রে তোমার দেখা নাই যখন প্রয়োজনীয়তা হবে যখন পাশে কাউকে দরকার থাকবে ওই লাভ ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া গতি নেই মাথায় রাখবেন সবসময় দিদি ছাড়া গতি নেই যে আপনাদের লড়াই আমরা আপনাদের পাশে আছি ভাঙরের মানুষের পাশে আমরা আছি উন্নয়নের কাজে আছি শুধু নিজেদের এলাকাগুলোকে দেখে রাখুন কোনো বহিরাগত শক্তিকে বাইরে থেকে এসে শান্ত ভাঙরকে অশান্ত করতে দেবেন না আপনাদের লড়াই আপনাদের করতে হবে সকাল নিজের জায়গা থেকে লড়াই করবে ভাগল তৃণমূল কংগ্রেস নিজের জায়গা থেকে লড়াই করবে সায় সংসদে লড়াই করবে কিন্তু আপনার এলাকা আপনার পাড়াকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই

আর চার পাঁচ মাস ছ মাস মতো আছে কারণ তারপর জড়া ফুল ফুটবে ভাঙরের মানুষ আশীর্বাদ করবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী একজন যোগ্য বিধায়ক রূপে আপনাদের কাছে পৌঁছাবে এবং যেই যে কাজ এই ধাপ্পাবাজ করে উঠতে পারেনি বিগত পাঁচ বছরের সেই কাজ করে দেখাবে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট এই কথা দিয়ে আজকে আপনাদেরকে আমাদের পাশে থাকুন সরকার পাশে থাকুন তৃণমূল কংগ্রেস ভাঙর তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন আর আমাদের আশীর্বাদ করুন এই লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে আছেন তো এটা হাত তুলে বলুন আছেন তো লড়বেন তো জিতবেন তো বলুন তো লড়াই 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 চাই এটা হুচুরের কারণ অব্দি যাবে লড়াই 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 চাই লড়াই লড়াই কটার জামানত বাজেয়াপ্ত করে ছাব্বিশে এখান থেকে বাক্স প্যাটরা সমেত বিদায় করবেন এই লড়াই আপনার পাশে আমি আছি যেখানে যেতে বলবেন যাব যেখানে যেতে বলবেন যে বুথে যেতে বলবেন যাব জোড়া ফুল ফুটবে দু হাজার ছাব্বিশে আর যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অপপ্রচার করছে তাদের জামানত বাজেয়াপ্ত করবো আজকে এই সোনপুরের মাটি থেকে এই শপথ নিয়ে নিজের বক্তব্য শেষ করলাম সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ সরকার তাকে অনেক ধন্যবাদ থ্যাংক ইউ